আমাদের তো মুখ্যমন্ত্রী, আমাদের কষ্ট লাগেনি দেখে ছবিটা? এ তোমাদের লাগেনি? আমার কষ্ট লেগেছে, আমার মুখ্যমন্ত্রী উনি। তার সাথে রাজনৈতিক মতপার্থক্য আছে, তার সমালোচনা একশো বার করব যতক্ষণ না পর্যন্ত তিনি ঠিক হয়। কিন্তু অতক্ষণ পর্যন্ত না কোথায় এখানে একটা, আরে আমাদের গ্রামে গঞ্জে যদি তুলো ব্যান্ডেজ না পাই আমরা কি করি? রুমাল বা ওড়না দিয়ে সঙ্গে সঙ্গে বেঁধে দিই। অতটুকু বাঁধলো না, তাকে হসপিটালে নিয়ে চলে গেল। আর ওটাও ছেড়ে দিলাম। বেরিয়ে তো একবারের জন্য তিনি বললেন না মাননীয়া যে আমার কি কারণে মাথাটা ফেটেছে। ডাক্তার বলল, অনেকে অনেক কথা বলল, তিনি কিন্তু একবারের জন্য বললেন না কি কারণে মাথা ফেটেছে। বিজেপি আর তৃণমূলের সাথে কি ভালো সম্পর্ক জেনে গিয়েছে। মোদির বলছে, মোদি মোদিজির বলেছে কোমরে দড়ি বাঁধবো, কোমরে দড়ি তো পাঠায়নি, শাল পাঠাচ্ছে তার জন্মদিনে। হ্যাঁ, কোমরে দড়ি বাঁধবো বলেছিল, কিন্তু তার পরিবর্তে শাল মিষ্টি পাঠাচ্ছে। ভোটটা শুধু লুট লুট করার জন্য এই সমস্ত বলে। ভোট মিটে গেলে আবার তারা একসাথে বসে চা খাবে। তারা চা খেলে আমার কোনো সমস্যা নাই। নওশাদ সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতি, আমরা তখনই চা অন্য নেতাদের সাথে খাবো যখন আমার বুথের লোকেরা এক জায়গায় বসে ভিন্ন রাজনৈতিক মতাদর্শ থাকার ফলেও চা খাবে, তারপরেই আমরা চা খাবো, তারপরেই আমরা চা খাবো, তার আগে চা খাবো। কদিন কে কোথায় জন্ম হয়েছে, হ্যান হয়েছে ত্যান হয়েছে নিয়ে খুব নোংরামি চলছে। আমি আমার কর্মীদের বলবো ওই নোংরামিতে আমরা যাব না। কিন্তু মমতা ব্যানার্জি যখন কোলাঘাট কেতে নন্দীগ্রামে অ্যাক্সিডেন্ট হয়েছিল, প্রেস বিবৃতি দিয়েছিল, ওনাকে মেরে ফেলবো, মেরে মেরে ফেলার জন্য চক্রান্ত হয়েছিল, অনেক কথা বলেছিল। কদিন আগে টয়োটা গাড়ি নাকি দুশো স্পিড না কত স্পিডে ছুটছিল, কপালে লেগেছিল, তখন উনি অনেক কথা বলেছিলেন। কিন্তু উনি ওনার বাড়ি থেকে যখন কপাল চোট পেয়ে এসএসকেএমে গেল, দুঃখ লাগছে ভাবতে, মানে সত্যি দুঃখ লাগছে। তার আশপাশের যারা সিকিউরিটি ছিল, যিনি পিএসও ছিল, কতটা অপরিপক্ক যে একটা জেড প্লাস সিকিউরিটি নিয়ে যে ঘুরে, আমরা ভালো করে জানি, হয়তো আমাদের জেড প্লাস নাই, আমাদের সাথেও তো কিছু সিকিউরিটি আছে, তাদের কাছে মিনিমাম ফার্স্ট এডটা থাকে। রক্তটা মোছার টাইম হলো না মাননীয়ার? আমাদের তো মুখ্যমন্ত্রী, আমাদের কষ্ট লাগেনি দেখে ছবিটা? এ তোমাদের লাগেনি? আমার কষ্ট লেগেছে, আমার মুখ্যমন্ত্রী উনি। তার সাথে রাজনৈতিক মতপার্থক্য আছে, তার সমালোচনা একশো বার করব যতক্ষণ না পর্যন্ত তিনি ঠিক হয়। কিন্তু অতক্ষণ পর্যন্ত না কোথায় এখানে একটা, আরে আমাদের গ্রামে গঞ্জে যদি তুলো ব্যান্ডেজ না পাই আমরা কি করি? রুমাল বা ওড়না দিয়ে সঙ্গে সঙ্গে বেঁধে দিই। অতটুকু বাঁধলো না, তাকে হসপিটালে নিয়ে চলে গেল। আর ওটাও ছেড়ে দিলাম। বেরিয়ে তো একবারের জন্য তিনি বললেন না মাননীয়া যে আমার কি কারণে মাথাটা ফেটেছে। ডাক্তার বলল, অনেকে অনেক কথা বলল, তিনি কিন্তু একবারের জন্য বললেন না কি কারণে মাথা ফেটেছে। যাক, ওই বিষয়ে যাচ্ছি না, পারিবারিক বিষয়, কিন্তু যেটা বলছি, নিজের পরিবারের প্রতি ভরসা নাই। কারণ একটা ভাইকে বলছে ত্যায্য ভাই করে দেবো, আমি করে দিলাম। যদি নিজের পরিবারের প্রতি তার কনফিডেন্স না থাকে, তাহলে এই যে এমএলএগুলোকে দাঁড় করিয়েছে, এই এমপিগুলোকে কন্টেস্ট করছে, এদের প্রতি ভরসা রাখতে পারবেন তো? যদি ভরসা রাখতে পারতো তাহলে অর্জুন সিং এখন কোথায়? হ্যাঁ, একটা তো এখন দেখতে পেয়েছেন। আমি আপনাদের একটা কথা বলি, ভোটটা মিটলে সব পাঁচিলে উঠে বসে আছে, সব পাঁচিলে উঠে বসে আছে। খোঁজ নিলে হয়তো দেখা যাবে। কালকে শুভেন্দু অধিকারী মহাশয়ের একটা বক্তব্য এসতে এসতে আজকে শুনছিলাম, কি আইফোন আইফোনের কথা বলছে, পাসওয়ার্ডের কথা। শুভেন্দু অধিকারী মহাশয় বা সুকান্ত মজুমদারের মহাশয়ের বা দিলীপ ঘোষ মহাশয়ের বা অগ্নিমিত্রা পল দিদির আইফোনে তৃণমূলের কত এমএলএদের কল নিয়মিত ঢুকছে, সেটাও যদি আমাদেরকে জনমানুষে নিয়ে আসে ওনারা, তাহলে বুঝতে পারবেন এখানে নীল হয়ে গেছে। বুঝতে পারছেন না? সব পাঁচিলে উঠে বসে আছে। তাহলে ওদের কথা ভেবে আমাদের সময় নষ্ট করলে হবে? আমাদের বাড়ি পাড়ায় পাড়ায় পৌঁছে যেতে হবে, তাদেরকে গিয়ে বলতে হবে। শেষ কটা বাজে দেখেন তো, কয়েকটা টেকনিক্যাল বিষয় বলবো। কটা বাজে বলো না? আর পাঁচ থেকে ষাট মিনিট বক্তব্য দেবো, কারো অসুবিধা হচ্ছে না তো? আপনারা কর্মী, আপনাদের জানতে হবে। ভাঙড়ে আমার সাথে হয়েছিল একটা জিনিস, পরে জানতে পেরেছি। তৃণমূলের দেখবেন, তৃণমূলকে ভোট দেবে না মানুষ একবার ডিসাইড করে নিয়েছে, ভোট দেবে না, শুধু বিকল্পের খুঁজছিল। আইএসএফ এসে গিয়েছে, খাম ছাড়া কোনো কথা হবে না, মানুষ কিন্তু কনফার্ম করে নিয়েছে। এই বোকা বানানোর জন্য তৃণমূল কিছু লোককে মার্কেট এখন ছাড়বে, চায়ের দোকানে ছাড়বে, ওই বিজেপি এসে যাবে বিজেপি এসে যাবে করে ভয় দেখাবে, কিছু ফেসবুক হোয়াটসঅ্যাপে ছেড়ে দেবে, সোশ্যাল সাইটে টাকা দিয়ে তোরা এই বলতে থাক বিজেপি এসে যাবে বিজেপি এসে যাবে আমাদেরকে ভোটটা দাও। এসব কর্ণপাত করার দরকার নেই। এটা করে দু হাজার উনিশে ভোট দিয়েছিলাম, কি দেখলাম রাজ্যের বাইরে বিজেপি ছিল, রাজ্যের মধ্যে বিজেপি ঢুকালো। এ দুই হাজার একুশে বিজেপি এসে যাবে বিজেপি এসে যাবে বলে ভোট দিলাম, বিজেপি এসে দরজার সামনে দাঁড় করিয়ে দিয়েছে। দু হাজার চব্বিশেও যদি আমাদের এই বিজেপি এসে যাবে বিজেপি এসে যাবে বলে ভোট দিই তৃণমূলকে, আপনার বেডরুমে বিজেপিকে কিন্তু ঢুকিয়ে দেবে। ভুল বলছি নাকি? তাহলে আমাদেরকে কি করতে হবে? দরজার বাইরে এখন বিজেপি আছে, ওই বিজেপিকে কি করতে হবে? ওখান থেকে বিতাড়িত করতে হবে। বিতাড়িত করে কোথা করতে হবে? বিতাড়িত করে দিতে হবে। বিতাড়িত কিভাবে করবে? লাঠি সুটা না, ভোট। ভোটটা আমরা ঐক্যবদ্ধভাবে খাম চিহ্নতে দেন। পশ্চিমবাংলায় খাম চিহ্নেই পারবে বিজেপিকে বিতাড়িত করতে। জোড়াফুল বিজেপিকে নিয়ে আসছে, খাম বিজেপিকে বিতাড়িত করবে। এটা মানুষকে বলুন গিয়ে, যেটা ওরা করবে এটা একটা প্রচার রাখবে, এটা বিরোধিতা তো আপনারা কি করতে হবে আপনারা ভালো করেই জানেন। যদি এই প্রচারটার বাংলার মানুষ খাবে মনে হয়, খাবে, বাংলার মানুষ জেনে গিয়েছে বিজেপি আর তৃণমূলের সাথে কি ভালো সম্পর্ক, জেনে গিয়েছে। মোদির বলছে, মোদি মোদিজির বলেছে কোমরে দড়ি বাঁধবো, কোমরে দড়ি তো পাঠায়নি, শাল পাঠাচ্ছে তার জন্মদিনে। হ্যাঁ, কোমরে দড়ি বাঁধবো বলেছিল, কিন্তু তার পরিবর্তে শাল মিষ্টি পাঠাচ্ছে। ভোটটা শুধু লুট লুট করার জন্য এই সমস্ত বলে। ভোট মিটে গেলে আবার তারা একসাথে বসে চা খাবে। তারা চা খেলে আমার কোনো সমস্যা নাই। নওশাদ সিদ্দিকী, বিশ্বজিৎ মাইতি, আমরা তখনই চা অন্য নেতাদের সাথে খাবো যখন আমার বুথের লোকেরা এক জায়গায় বসে ভিন্ন রাজনৈতিক মতাদর্শ থাকার ফলেও চা খাবে, তারপরেই আমরা চা খাবো।
তারপরেই আমরা চা খাবো, তার আগে চা খাবো না। যেটা বলছিলাম, ওরা এটা বোঝাবে। আর একটা কি, বাড়িতে বাড়িতে চলে যাবে, মাসি, পিসি, চাচা, মামা, খালা, বয়স্ক লোকেদেরকে আগে ধরবে। আচ্ছা তুমি তো বুঝতেই পারছি, সব বোঝানোর চেষ্টা করবে, বুঝেও যাও, এখন বুঝিয়ে পারবে না, বুঝতে পেরেছি তুমি ভাইজানকেই ভোট দেবে খামচিহ্নে, তো কেমনভাবে ইভিএমে ভোট দিতে হয় তুমি জানো তো? একে তো বয়স্ক লোক, গ্রামের সহজ সরল লোক, সেই কবে ভোট দিয়েছে তো ভুলেই গেছি আমরা, ইভিএম মেশিনটা কেমন। ভাঙড়ে হয়েছে আমার সাথে ওই রকম কিছু লোক, কিছু সংখ্যক লোক বাড়িতে বাড়িতে বুতে বুতে গিয়ে কিছু মেয়েরা গিয়ে এরকম বুঝিয়েছে, বলেছে প্রথমে এক নম্বরে ভাঙড়ে তৃণমূলের ছিল, বলছে এক নম্বর সুইচটা অন করবে, তারপরে ভাইজানকে খামচিহ্নে ভোট দেবে। মানে এক নম্বর সুইচটা অন করা মানে বুঝতে পারছো তো, কেল্লা পথে ভোট হয়ে যাবে। তো আপনারা কি করবেন, ইভিএম মেশিনের যে আমাদের যখন সিম্বল অ্যালটমেন্ট হয়ে যাবে, ওর দরকার লাগে দু চারবার মানুষের বাড়ি যেতে হয়, যেতে হবে, যাবেন, সেটা প্রিন্ট করে মানুষের দ্বারে দ্বারে গিয়ে দেখাবেন। আমাদের তিন চার নম্বরে হয়তো আসতে পারে নাম আমাদের, তো যত নম্বরে আসবে সেটা নিয়ে মানুষকে দেখাবেন। অন্য কোনো সুইচে হাত দেওয়ার দরকার নাই। যদি আইএসএফকে ভোট দিতে চান, যদি ভাইজানদের জনপ্রতিনিধি তথা জনগণের জনপ্রতিনিধিকে পার্লামেন্টে পাঠাতে চান, তোমার রুজি রুটির কথা পার্লামেন্টে গিয়ে বলবে, তোমার নাগরিকত্ব যাতে না কেউ কাটতে পারে তার হয়ে পার্লামেন্টে গিয়ে লড়াই করবে। তুমি কৃষক, তোমার বিরুদ্ধে বিল নিয়ে আসলে তৃণমূলীদের মতো চুপচাপ কম্প্রোমাইজ করে নেবে না, কৃষকের হয়ে পার্লামেন্টে কথা বলবে, দেশের নাগরিকের হয়ে আওয়াজ তুলবে। যদি জনগণের জনপ্রতিনিধি পাঠাতে চাও, অত নম্বরে আমাদের আছে, এই দেখো এখানে গিয়ে হাত দেবে, সুইচটা এখানে গিয়েই প্রেস করবে। এটা বাড়িতে বাড়িতে গিয়ে আপনাদের বলতে হবে। অন্যথায় তৃণমূল কিছু লোককে টাকা দিয়ে ফিট করে কি করবে, ওই ওদের এক নম্বরে কি দু নম্বরে নাম আসলে বলবে কি, কি বলবে, বলবে এক নম্বর কি দু নম্বর সুইচটা টিপলে মেশিন অন হবে, তারপরে যেখানে ইচ্ছা ভোট দাও, সব ভোট ওইদিকে নিয়ে নেবে। এটা মাথায় থাকবে তো ভাই? আপনি কন্দু কর্মী বন্ধুরা যারা এসেছেন, শেষের দিকে একদম এসেছি, আর ভয় পাবার কোনো জায়গা নাই। তো আপনাদের বলে রাখছি।